Good morning students, কেমন আছো সকলে? ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসে পড়ো সবাই, শান্ত হয়ে বসো, কেউ কথা বলো না। আচ্ছা বলো তো, গতকাল আমরা ক্লাসে কি করছিলাম বলো? গতকাল আমরা সংখ্যা নিয়ে খেলা খেলছিলাম। কি করছিলাম? কি ধরনের খেলা খেলছিলাম আমরা আগের ক্লাসে? একটি সংখ্যাকে কতগুলি সমানভাবে কতগুলি সমান দলে ভাগ করা যায় সেই বিষয় নিয়েই আগের দিন আমরা সকলে মিলে আলোচনা করছিলাম, তাই তো? হ্যাঁ, আজকেও কিন্তু একটা মজার খেলা খেলবো। আচ্ছা, গতকাল আমি তোমাদের কি পড়িয়েছিলাম? এই যে কতগুলি সমান দলে ভাগ করা যায় একটি সংখ্যাকে, তার একটা গণিতের ভাষায় আমরা নাম দিয়েছিলাম, তো কার মনে আছে বলো সেই নামটা? একদম ঠিক বলেছো। আমি কি বলেছিলাম? সেটাকে কি বলা হয়? গুণনীয়ক বা উৎপাদক বলা হয়। আজকেও আমরা নতুন কিছু জানবো, নতুন কিছু সকলে মিলে শিখবো। বেশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে গুণনীয়ক বা উৎপাদকের সংজ্ঞা সবারই মনে আছে তো? ঠিক আছে, আমি এবারে দুটো সংখ্যা দিচ্ছি, দেখো তো তোমরা উৎপাদক বা গুণনীয়ক বের করতে পারো কিনা। প্রথমে আমি কি লিখেছি বলো? পাঁচ লিখেছি, আর তারপরে এটা কি লিখেছি বলো? ছয় লিখেছি। আচ্ছা চলো এবারে পাঁচের আমরা গুণনীয়ক বা উৎপাদক ভাগ বা বার করি। হ্যাঁ দেখো, পাঁচকে আমরা বলো তো কতগুলি সমান দলে ভাগ করতে পারবো? প্রথমে কটি দলে ভাগ করব বলো? আচ্ছা, একটি দলে, ঠিক বলেছো, একটা একটা করেও আমরা পাঁচটা দল করতে পারি। আবার কি করতে পারি? হ্যাঁ, পাঁচটার দল করতে পারি, ঠিক বলেছো একদম। তাহলে আমরা কি দেখতে পেলাম? পাঁচের কতগুলি গুণনীয়ক বা উৎপাদক আমরা দেখতে পেলাম বলো? মাত্র দুটি পেলাম, একদম ঠিক বলেছো। আচ্ছা চলো এবারে ছয়কে আমরা দেখি তো কতগুলি বা গুণনীয়ক বা উৎপাদকে ভাঙতে পারি। আচ্ছা প্রথমে কি বলো? একটা, একদম ঠিক, একটা তো করতে পারবো। আর কি করতে পারবো? দুটো দুটো করে ভাঙতে পারবো, তাই তো? হ্যাঁ, তাহলে দুটোর দল করতে পারি। আর বলো? ঠিক বলেছো, তিনটে তিনটের দলও তো আমরা করতে পারি, ঠিক, একদম ঠিক। আর বলো? আর এই সংখ্যাটা তো অবশ্যই থাকবে। তার মানে কটি ভাগ পেলাম আমরা, কটি দলে সমানভাবে ভাগ করতে পারি বলো? দেখো এক দুই তিন চার, তাহলে মোট কটা হলো বলো? মোট চারটা হলো। আচ্ছা, এই যে একটা সংখ্যাকে আমরা সমান যতগুলি দলে ভাগ করতে পারি, সমান যতগুলি সংখ্যায় ভাগ করতে পারি, তার ওপরেও কিন্তু একটা গণিতের ভাষায় একে আমরা নাম দিতে পারি, জানো তো? হ্যাঁ, উৎপাদক গুণনীয়ক তো আমরা জানি, কিন্তু এই যে একটি সংখ্যার যতগুলি উৎপাদক, কতগুলি? পাঁচের আমরা কতগুলি উৎপাদক পেয়েছি? দুটি উৎপাদক পেয়েছি, কিন্তু ছয়ের আমরা কতগুলি উৎপাদক পেয়েছি বলো? চারটে। চারটে মানে কি দুইয়ের বেশি উৎপাদক পাচ্ছি। চলো এবারে আমরা নতুন কিছু একটা জানবো, খুব ইন্টারেস্টিং জিনিস আমরা জানবো, সবাই একটু মন দিয়ে শোনো। দেখো কিছু সংখ্যা আছে যাদের কিন্তু দুটি গুণনীয়ক থাকবে। হ্যাঁ, কিছু সংখ্যা আছে যাদের মাত্র দুটি গুণনীয়ক থাকবে। দেখো এক আর সেই সংখ্যাটাই আছে। এটাকে আমরা গণিতের ভাষায় কি বলি জানো? এটাকে আমরা গণিতের ভাষায় বলি মৌলিক সংখ্যা। কি সংখ্যা বলি? মৌলিক সংখ্যা। আবার কিছু সংখ্যা আছে যাদের আমরা দুইয়ের বেশি উৎপাদক পাচ্ছি। হ্যাঁ, এক সেই সংখ্যা, সেই সংখ্যা বলতে কোন সংখ্যা? এই যে ছয়, এক এবং সেই সংখ্যা ছাড়াও আরো অন্যান্য গুণনীয়ক বা উৎপাদক থাকে, তাকে আমরা কি বলি জানো? তাকে আমরা বলি যৌগিক সংখ্যা। কি বলি? যৌগিক সংখ্যা। তাহলে আজকে আমরা কিসের ধারণা পেলাম বলো? আজকে আমরা কি জানলাম? আজকে আমরা মৌলিক ও যৌগিক সংখ্যা সম্পর্কে জানতে পারলাম। বেশ, তোমরা বুঝতে পেরেছো তো? প্রত্যেকে বুঝতে পেরেছো? ঠিক আছে, চলো আমি তোমাদের কয়েকটা সংখ্যা দিচ্ছি, দেখি তো তোমরা কেমন বুঝতে পেরেছো। সবাই খাতায় লেখো তো। এক, কি বললাম? এক। আচ্ছা, এবারে বলো এই সংখ্যাটাকে আমরা কতগুলো গুণনীয়ক বা উৎপাদক পাবো এটা থেকে? কি বলছো বিবৃতি? একটাই পাবো? হুম, একের তো একটাই গুণনীয়ক বা উৎপাদক আছে, তাহলে একে কি আমরা মৌলিক সংখ্যা বলবো? কি বলেছিলাম মৌলিক সংখ্যার সংজ্ঞাতে অন্তত পক্ষে দুটো গুণনীয়ক থাকবে, তাই তো? এক থাকবে আর একটা সেই সংখ্যাই থাকবে। আচ্ছা, তাহলে এটাকে কি আমরা যৌগিক সংখ্যা বলতে পারবো? না, কেন বলতে পারবো না? কেননা যৌগিক সংখ্যাতে দুটোর বেশি গুণনীয়ক বা উৎপাদক থাকতে হবে। তাহলে একটাকে আমরা মৌলিক সংখ্যাও বলতে পারছি না, আবার যৌগিক সংখ্যাও বলতে পারছি না। বুঝতে পেরেছো তো? চলো এবারে দেখি তোমাকে, তোমাদের আমি আরেকটা সংখ্যা দিই। আচ্ছা বলো তো, এগারো। এই এগারো সংখ্যাটা মৌলিক না যৌগিক? কিভাবে বের করবে তোমরা বলো? এগারোকে আমরা কত দলে ভাগ করতে পারি? একটু সবাই মিলে আলোচনা করে করো তো, তোমরা একটু গ্রুপ ডিসকাশন করো, বলো কি পেলে তোমরা? এ দল বি দল, তোমরা বলো। হুম, কি বললে? দুটো পাচ্ছি। হ্যাঁ, একদম ঠিক বলেছো, একটি দলে ভাগ করতে পারবো আর একটা এগারোটার দল করতে পারবো, একদম ঠিক বলেছো। তার মানে এর কটি গুণনীয়ক বা উৎপাদক পেলাম? দুটি গুণনীয়ক বা উৎপাদক পেলাম। তাহলে এটাকে আমরা কি সংখ্যা বলবো বলো? এটাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। আচ্ছা, তোমরা একটা কাজ করবে সবাই, হ্যাঁ, পরের দিন আমরা এটা করব, তোমরা বাড়িতে একটু দেখে নেবে এক থেকে একশো পর্যন্ত তোমরা কতগুলো মৌলিক বা যৌগিক সংখ্যা পাচ্ছ সেটা একটু চেষ্টা করবে তো, পরের দিন আমরা বিদ্যালয়ে সবাই মিলে এটা হ্যাঁ বের করব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, সবাই শান্ত হয়ে বসো। পরের দিন কিন্তু আমরা সংখ্যা নিয়ে আরো মজার মজার জিনিস জানবো, ঠিক আছে? আজকে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা সবাই তোমরা বুঝতে পেরে গেছো তো? ঠিক আছে, শান্ত হয়ে বসো। এক্ষুনি তোমাদের ইংরেজির ম্যাডাম আসবে, কেউ কিন্তু কথা বলবে না, দুষ্টুমি করবে না, আর বাড়িতে সবাই কিন্তু পড়াশুনো করবে, ঠিক আছে? আমি আসি তাহলে।